আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। وقال رسول الله صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক পাক কালামে সূরা মুজাম্মিলে ফরমান, ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা, আর তোমরা কোরআন পাঠ করো তারতিলের সহিত, অর্থাৎ তাজবিদের সহিত, অর্থাৎ কোরআন পাঠের যে সকল নিয়মকানুন আছে সেই নিয়মকানুনের সহিত পাঠ করতে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে নির্দেশ করেছেন। আরেকটা হাদিস বলেছি আমি, বুখারী শরীফের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ। আমরা সকলে জানি এর অর্থ তোমাদের মধ্যে ওই সকল ব্যক্তি শ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। কাজী কোরআন শিখা এবং শিক্ষা দেওয়া এই দুই শ্রেণীর লোক হচ্ছে সর্বশ্রেষ্ঠ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা মোতাবেক। আলহামদুলিল্লাহ, আমরা ঘোষণা করেছিলাম এই চ্যানেলে আমরা সহি শুদ্ধভাবে কোরআন পাঠের নিয়মকানুন ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ বর্ণনা করব। দেখুন, কোরআন শরীফ কেন সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে হয়, আমি তার কিছু উদাহরণ দিচ্ছি যে এর ব্যতিক্রম হলে, ব্যত্যয় হলে কি সমস্যা হয়। এজন্য আমরা কয়েকটা উদাহরণ পেশ করছি। যেমন সূরা ফাতিহার শুরুতে আছে কি আলহামদু। দেখুন, হামদুন, আলহামদু, হামদুন শব্দের অর্থ প্রশংসা। আর যদি বলি আলহামদু, আলহামদু আর আলহামদু, হামদুন অর্থ প্রশংসা, আর হামদু মানে সেরা কাপড় বা ন্যাকড়া, সেরা কাপড় বা ন্যাকড়া। যদি বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, অর্থ হবে সমস্ত প্রশংসা বিশ্বের প্রতিপালক আল্লাহর জন্য। আর যদি বলি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, যদি গোল হা দিয়ে বলি, তখন তার অর্থ হবে সমস্ত সেরা কাপড় বা ন্যাকড়া আল্লাহর রব্বুল আলামিনের জন্য, বিশ্ব পালকের প্রভু আল্লাহর জন্য। দেখুন, একটা অক্ষর পাল্টানোর জন্য অর্থ কি হয়ে গেল। তারপর আলামিন মানে বিশ্ব ব্রহ্মাণ্ডের যে মালিক, আর আলামিন যদি হামজা দিয়ে বলি তার অর্থ হয় আইন দিয়ে বলে বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, আর আলামিন বলে অর্থ বিশ্বাসী। একটা অক্ষর পাল্টানোর জন্য অর্থটা সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। তেমনি কুল হুয়াল্লাহু আহাদ, কুল মানে বলো, কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলুন আল্লাহ এক ও অদ্বিতীয়। আর যদি ছোট ছোট কাপ দিয়ে বলি এখানে কুল, কুল অর্থ খাওয়া, কুল বড় কাপ দিয়ে অর্থ কুল মানে বলা, আর কুল ছোট কাপ দিয়ে অর্থ হয় খাওয়া। কুল হুয়াল্লাহু আহাদ, ওই আল্লাহ এক, তাকে খাইয়ে ফেলাও। দেখুন, আপনি একটা অক্ষর পাল্টানোর জন্য আল্লাহকে খেয়ে ফেললেন, তাহলে আপনার নামাজ হবে? আর এই তেলাওয়াত করে কি সওয়াব হবে? এই জন্য আল্লাহ পাক বলছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, তোমরা তারতিল বা তাজবিদের সহিত, অর্থাৎ কোরআন পাঠের যে নিয়ম কানুন আছে সেই নিয়ম কানুনের সহিত তোমরা কোরআন পাঠকে তেলাওয়াত করো। আর তা না হলে কি হয়, কী ব্যর্থ হয় দেখেন, কয়েকটা উদাহরণ দিলাম আমি, আরও দু একটা উদাহরণ বলছি, যেমন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, অর্থ যখন আল্লাহ পাকের সাহায্য আসলো। নসরুন মানে সাহায্য, আর যদি নাস সদের জায়গাতে সিন দিয়ে বলি আমরা ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, তা নাসরুন মানে সাহায্য, আর নাসরুন সিন দিয়ে যদি বলি তার অর্থ হলো শকুন, যখন আল্লাহ পাকের শকুনগুলো আসলো। দেখেন এখানে একটা অক্ষর পরিবর্তন হয়েছে, সদের জায়গায় চিহ্ন দিলে কি হয়, সাহায্যের জায়গায় শকুন হয়ে যায়। এখন আপনি যদি সদ আর সিনের পার্থক্য না বুঝেন, উচ্চারণটা যদি আপনি মাখরাজ সহকারে সিফাত সহকারে আদায় না করতে পারেন, একটা জায়গায় এক অক্ষর হয়ে গেলে অর্থ কি সম্পূর্ণ পাল্টে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। এটা হলে বড় ভুল, লাহানে জলি। আরও আর একটা উদাহরণ বলছি, বেশি উদাহরণ দরকার নেই, এটি বুঝতে পারতেছেন আপনারা। তারপর যেমন আলম তারা কাইফা ফাআলা রব্বুকা বিআসহাবিল ফিল, সূরা ফিলের প্রথম আয়াত।
তোমরা কি দেখো নাই তোমার প্রভু হাতিওয়ালাদের সাথে কীরূপ আচরণ করেছে? আর যদি এখানে ফালা টান দিয়ে বলি, ফালা লামে টান নাই, যদি ফালা বলি তাহলে অর্থ হয় কি, তোমার ফালা মানে তখন দ্বিবচন হয়ে যায়, দুইজন প্রভু হয়ে যায়। ফালা দেখুন তার অর্থ হয় আলাম তারা কাইফা ফালা, যদি টান হয়ে যায় তার অর্থ হয় কি, তোমার দুইজন প্রভু হাতিওয়ালাদের সাথে কীরূপ আচরণ করেছে তোমরা কি দেখো নাই? প্রভু কি দুইজন? শিরকি কথা হয়ে যাচ্ছে। একটা টান যেখানে মদ নাই, মাদ নাই বা টান নাই, সেখানে টান দিলেন, অর্থ কি দ্বিবচন হয়ে গেল, শিরিক করলেন আপনি, দুইজন প্রভু হয়ে গেল। তাহলে কি আপনার এই নামাজ হবে? এজন্যই খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন তোমাদের ব্যক্তি ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। সেই শিক্ষাটার কীভাবে শিখতে হবে? আল্লাহ তো বলেই দিয়েছেন তাজবিদের সহিত, তারতিলের সহিত, অর্থাৎ কোরআন পাঠের নিয়ম কানুন অনুসারে সেটা তেলাওয়াত করতে হবে। না তা না হলে তার ব্যাপ্ত হলে কী হবে, এরকম অর্থ উল্টোপাল্টা হবে। যেমন ওয়ালা ওয়ালা নাকফুরুকা, আমরা তোমার অকৃতজ্ঞ হই না, সূরা এই দোয়া কুনুতে আমরা যা পড়ি। আর যদি ওয়ালা নাকফুরুকা যদি বলি ওয়ালা নাকফুরুকা, নিশ্চয়ই আমরা তোমার অকৃতজ্ঞতা প্রকাশ করি না। আর যদি ওয়ালা নাকফুরুকা যদি টান না দেয়, এখানে টান আসিল, টান না দেয়, ওখানে টান ছিল না দিছি, তার অর্থ কি দুইজন প্রভু হয়ে গেছে। আর এখানে যদি ওয়ালা নাকফুরুকার জায়গায় ওয়ালা নাকফুরুকা বলি তাহলে হবে কি নিশ্চয়ই আমরা তোমার অকৃতজ্ঞতা প্রকাশ করি। দেখেন ওয়ালা দিলে করি না, আর ওয়ালা নাকফুরুকা তখন এমফাসিস জোর দিয়ে বলা হয় যে নিশ্চয়ই অবশ্যই আমরা তোমার অকৃতজ্ঞতা প্রকাশ করি। দেখেন টান দিলেন আর টান দিলেন না, পার্থক্য কী হলো? সম্পূর্ণ উল্টো অর্থ হয়ে যাচ্ছে। যেমন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, আল্লাহ পাক ফরমান তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তো অবশ্যই অবশ্যই তোমাদের নিয়ামত আমি বাড়াই দেবো। আমি যদি আপনি লা ইন শাকারতুম এখানে যদি টান দেন <laughs> তার অর্থ সম্পূর্ণ বিপরীত হয়ে যাবে। লা আযীদান্নাকুম যদি টান দেন তো অর্থ সম্পূর্ণ ভিন্ন হয়ে যাবে। লা মানে না, আর লা মানে অবশ্যই, জোর দিয়ে বলা হয় লা ইন শাকারতুম, যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তো অবশ্যই তোমাদের নিয়ামত আরও বাড়াই দেবা। লা যদি টান দিয়ে বলি তার অর্থ হবে উল্টা, তোমাদের যে নিয়ামতের শুকরিয়া আদায় না করো আমি অবশ্যই নিয়ামত বাড়াই দেবো না, মানে সম্পূর্ণ উল্টা অর্থ হয়ে যাবে। লা টান দিলে অর্থ হয় পজিটিভ হ্যাবোধক, আর লা আর যদি লা টান দেই তাহলে অর্থ হয় কি নাবোধক। কাজেই যেখানে টান আছে সেখানে টান দিতে হবে, যেখানে টান নাই সেখানে টান দেওয়া যাবে না। এখানে অল্প কয়টা বিষয় যদি আমরা আলহামদুলিল্লাহ সহি করে নিতে পারি তাহলে কিন্তু কোরআন পাঠ এত কঠিন কিছু বিষয় নয় আমার ভাইরা। যেমন আরবি হরফ কয়টি? 29টা। 29টা হরফ, এই 29টা হরফ দিয়ে কিন্তু সম্পূর্ণ কোরআন শরীফ লেখা হয়েছে। দেখেন 30 পারা কোরআন হরফ কয়টা? 29টা। এক একটা অক্ষর কি কোরআন পাঠের মধ্যে, কোরআনে পাকের মধ্যে কি হাজার হাজার বার এসেছে। মানে গড়ে তো 29 হরফ 30 পারা, একটা অক্ষর গড়ে এক পারারও বেশি, কোনো কোনো অক্ষর বেশি ব্যবহৃত হয়েছে, সেক্ষেত্রে তারা দেখা যায় 2-3 পারার সমানও কোনো কোনো অক্ষর হয়ে যাবে, কারণ সে যে অক্ষরগুলো বেশি আসছে। এই জন্য আমরা এই 29টা হরফ যদি মাখরাজ উচ্চারণের স্থানের যেখানে আছে সেই মাখরাজ এবং সিফাতের সহিত সঠিকভাবে শিখে নিতে পারি, তাহলে কী হবে, আমাদের সম্পূর্ণ কোরআন পাঠ সহি হয়ে যাবে। আর যদি আমার একটা অক্ষর ভুল থাকে তাহলে ওই অক্ষরটা কোরআন যখন আমি খতম দিব, তেলাওয়াত করব, যখন হাজার হাজার জায়গায় আসবে তখন কি হবে, হাজার হাজার জায়গায় ভুল হবে। আর একটা অক্ষর ঠিক করা মানে কি, হাজার হাজার জায়গায় আপনি ওই অক্ষরটাকে সঠিকভাবে আদায় করবেন যদি আপনার উচ্চারণটা সঠিক হয়। তাহলে মাখরাজ এক নম্বর কি, মাখরাজ উচ্চারণের স্থানের থেকে ওই অক্ষরটাকে উচ্চারণ করা, তার গুণাগুণ সহকারে সিফত বা গুণাগুণ সহকারে, এইটা হচ্ছে এক নম্বর বিষয়। তাহলে কী হবে, আপনি কোরআনের 80% মোটামুটি কভার করে নিলেন যদি অক্ষর 29টা সহি শুদ্ধভাবে ইনশাল্লাহ শিখে নিতে পারেন। যেমন এক অক্ষরের জায়গায় আর এক অক্ষর হয়ে গেলে দেখেন অর্থ পাল্টাই যায়। তারপরে আমরা যে সর্বদা আমরা সাধারণ যারা তেলাওয়াত করে আছে তারা যে ভুলটা বেশি করি, যেমন যেখানে টান নাই, যেমন এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আমরা জানি অনেকেই যে হরকতের উচ্চারণ, হরকত কি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। এখন এই হরকতের উচ্চারণ আপনি যদি তাড়াতাড়ি করে টান দেন তাহলে সেখানে মাদ হয়ে যায়। আর মাদ হয়ে গেলে কি হয়, আপনার উদাহরণ দেখাইলাম, ওয়ালা নাকফুরুকা, তারপরে ফাআলা টান দিলে কি হয়, এরকম লা ইন শাকারতুম যদি টান দেন, যেখানে টান নাই সেখানে হরকতে কোনো অবস্থায় জের জবর পেশে কোনো অবস্থায় টান দেওয়া যাবে না। হরকতে টান দেওয়া, হরকত মানে কি, জের জবর পেশ আছে, যেমন বা জবর বা, বাজের বি, বা পেশ বু, বা বি বু, বা বি বু, কোনো অবস্থাতেই টান দেওয়া যাবে না। এই হরকতের টান দেওয়া যাবে না, যেটা আমরা খালি টানতেই থাকি, সব জায়গায় খালি টান দিতেই থাকি। হচ্ছে কি এক অক্ষর বাইরে যাচ্ছে, অর্থ পাল্টে যাচ্ছে। কাজে কোনো অবস্থায় আমরা হরকতে টান দেব না। আর মাতকে আমরা কোনো কোনো জায়গায় আবার টেনে পড়ি, যেমন মদের অক্ষর তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এই তিনটে কখন মাদ হবে? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে যজমালা ইয়া, আর পেশের বাম পাশে যজমালা ওয়াও। খাড়া জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। এই ছয়টাকে বলে মাদে আসলে। এই ছয় জায়গায় আপনি শুধু টান দিতে পারবেন, এক আলিফ পরিমাণ টানতে পারবেন। তারপর আমাদের চার আলিফ, তিন আলিফ টান আছে, সেগুলো এই এক আলিফ মদের থেকেই সৃষ্টি হবে। আপনি যদি সেখানে এক আলিফ করেন তাহলে অর্থ পাল্টায় যাবে না, অন্তত মদের তবাইটা যে আদা হয়, মদে আসলিটা আদা হলে অর্থ পাল্টাবে না। কাজে চার আলিফ তিন আলিফ যেটা আছে সেটা পরে আসবে, কিন্তু আপনি এক আলিফের জায়গায় যেমন মাদের অক্ষরগুলো যদি আপনি এক আলিফও টাইনে যান তাহলে আপনার অর্থ পাল্টে যাবে না। এই জন্য যেখানে মাদ আছে, জবর বাম পাশে খালি আলিফ আছে, জেরের বাম পাশে যজমালা ইয়ে আছে, পেশের বাম পাশে যজমালা ওয়াও আসে, যেমন বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ও পেশ বু, বা বি বু, তে তি তু, এরকম যত জায়গায় এরকম মাদ আছে সেই মাদের জায়গাগুলো অবশ্যই আপনাকে টানতে হবে, আর হরকতে টান দেওয়া যাবে না। এইগুলো হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেগুলো লাহানের জলি মারাত্মক ভুল হয়, যেগুলো অর্থ পাল্টাই যায়। তারপর কিছু গুণ আছে, যেমন নুন সেকেন্ড তানবিনের চার কেদা আছে, ইজার, ইকলাব, ইদগাম, ইকফা, এটা হলেন সৌন্দর্য। তার ওয়াজিব গুন্না আছে, তারপর মিম সাকিনের তিন কেদা আছে। এগুলো কোনো মানে লাহানে খফি ছোট ভুল, এটা যদি আপনি গুন্না যেখানে আছে গুন্না না করেন সৌন্দর্য নষ্ট হবে, কিন্তু অর্থ পাল্টাবে না, সেক্ষেত্রে নামাজ বাতিল হবে না। যেহেতু আমাদের ভাই নামাজ পড়া ফরজ, কাজী নামাজে যতটুকু তেলাওয়াত করা আমাদের উচিত ততটুকু অবশ্যই সঠিকভাবে তেলাওয়াত করা ফরজ।
এবং দোয়া আছে, দুরুদ আছে, যেগুলো নামাজের আমরা পড়তে হয়, তাসবিহ আছে, সেগুলো অবশ্যই আমাদের কি সঠিকভাবে আদায় করে নিতে হবে। এই জন্য আমরা এই চ্যানেলে ইনশাআল্লাহ আস্তে আস্তে এই মাখরাজগুলো এই অল্প অল্প করে আমরা ইনশাআল্লাহ মাস করে নেব। তারপরে মাদের নিয়মকানুনগুলো, নুন সেকিন তানবিনের কায়দা, মিম সেকিনের কায়দা, এগুলো যেগুলো আছে সবগুলো আস্তে আস্তে আমরা এই ধারাবাহিকভাবে আলোচনা করব ইনশাল্লাহ। যদি আপনি আমার বন্ধুবান্ধব নিয়ে আমাদের এই চ্যানেলের সাথে থাকেন এবং আমার জন্য দোয়া করবেন যেন আমিও আল্লাহর হস্তে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে এই আমার যে উদ্দেশ্য সকলকে সহিভাবে কোরআন শিক্ষা দেওয়া, সেটা যেন আমি সঠিকভাবে করতে পারি। আল্লাহ যেন আমাকে খুলুসিয়াতের সাথে করার তৌফিক দান করেন। আপনাদের কাছে আমি দোয়া চাই, আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন এবং আমার সাথে থাকবেন এবং ফলো করে এবং শেয়ার করে আপনি এ দিনের প্রচার করার উদ্দেশ্যে আপনি যখন একটা ভিডিও হবে, একটা মাখরাজের ভিডিও হবে, আপনি শেয়ার করে আপনিও তার সমান সওয়াব লাভ করতে পারেন। আপনি শেয়ার করে বন্ধুবান্ধবের কাছে দাওয়াত দিয়ে এর সাথে ফলোয়ার বাড়িয়ে বা লাইক করে যেভাবে চ্যানেলটা গ্রো করা যায় আর বেশি মানুষের কাছে পৌঁছানো যায়, তাহলে কি আপনি এর সবের অংশীদার হন। কারণ এই রমজান মাস আছে একটা আমলের সব 70 গুণ বেশি। যেমন আলিফ, আমি বললাম আলিফ লাম মিম, তিনটা হরফ বললাম, তিনটে হরফ বলাতে কয়টা নেকি হলো? 30টা। আর রমজানে কি 70 গুণ বেশি, 70 30 300 2100 নেকি হইল। সুবহানাল্লাহ। কাজে এই রমজানের বোনাসের মাসে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করি সবাইকে নিয়ে আমরা যেন এই চ্যানেলের সাথে থাকতে পারি এবং সহিভাবে কোরআনটা শিখতে পারি। আমি যেগুলো বিষয় বললাম এগুলো সামান্য কয়টা বিষয় যদি ইনশাআল্লাহ আপনি ই করে সহি করে নিয়ে মাখরাজ, তারপরে ওই মাদের বিষয়টা, নুন সেকেন্ড তানবিনের কায়দা, এগুলো যদি কয়েকটা বিষয় আপনি আদায় করে নিতে পারেন ইনশাল্লাহ আপনি সহিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে সক্ষম হবেন বলে আমি আশা করি ইনশাআল্লাহ। এবং আপনি যদি সূরা ফাতিহার সহিত অন্তত 4টে সূরাও সঠিকভাবে আদায় করতে পারেন, তবু আপনার 4 রাকাতের বেশি তো নামাজ নাই ভাই, আপনি সহিশুদ্ধভাবে নামাজটা পড়তে পারলেন। আর যদি আপনি 10টা 20টা 50টা সূরাও জানেন, একটাও সহি নাই, তাহলে কি হবে? আপনার নামাজটা যদি সেরকম লাহানে জলি মারাত্মক ভুল হয়ে যায় তো নামাজটা হবে না ভাই। নামাজ ভঙ্গের 1 নম্বর কারণ হচ্ছে নামাজে অশুদ্ধ পড়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সহি শুদ্ধভাবে কোরআনে পাক তেলাওয়াত করে, সহিভাবে নামাজ আদায় করে মহান রব্বুল আলামিনের দরবারে আমাদের যে কাঙ্ক্ষিত জান্নাত লাভের তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।